কতে কম্পিউটার, কম্পিউটার বিরাট আবিষ্কার। খতে খরগোশ, খরগোশ দেখতে চমৎকার। গতে গাছ, গাছ লাগাও বেশি করে। ঘতে ঘুড়ি, ঘুড়িগুলো আকাশে উড়ে। নিয়তে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গি জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝতে ঝিনুক, ঝিনুকের ভিতর মুক্তা থাকে। এতে মিয়াও, ম্যাও ম্যাও বিড়াল ডাকে। টতে টাকা, টাকার চেয়ে ইমান বড়। ঠতে ঠোঁট, ঠোঁট দিয়ে শিকার করো। ডতে ডান, ডান হাতে খাবো জানি। ঢতে ঢাকা, ঢাকা আমাদের রাজধানী। মধ্যন্নতে হরিণ, হরিণ থাকে গভীর বনে। ততে তরমুজ, তরমুজ খাবো আপন মনে। থতে থালা, থালা ভরে ফল রাখি। আটভাঙ্গা দতে দোয়েল, দোয়েল হলো আমাদের জাতীয় পাখি। কান্দাবাড়ি ধতে ধান, ধানটা কাটে চাষি ভাই। দন্তন্যতে নৌকা, নৌকা দিয়ে বেড়াতে যাই। পতে পতাকা, পতাকা হলো দেশের সম্মান। ফতে ফল, ফলে আছে খাদ্য প্রাণ। বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভতে ভাল্লুক, ভাল্লুক চলে আপন মনে। মতে ময়না, ময়না হলো পোষা পাখি। অন্তস্থ যতে জাকাত, জাকাত পাবে গরিব দুঃখী। বয়সনরতে রকেট, রকেট চলে বহু দূরে। লতে লাটিম, লাটিম ঘুরে অনেক জোরে। তালেবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। প্যাটকেরাম বদন সতে কৃষক, কৃষক বাঁচায় দেশের কুল। দন্ত সতে সিংহ, সিংহের গায়ে অনেক বল। হতে হজ, হজ করতে মক্কায় চল।
যুক্ত খতে অক্ষর, অক্ষর দেখে চিনতে হয়। ডয়শূন্যতে ঘুড়ি, ঘুড়ি উড়ে আকাশময়। ডয়বন্ডতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্ততে পায়রা, পায়রা দেখে দাঁড়িয়ে রয়। খণ্ডততে সৎ, সৎ পথে জীবন গড়ো। অন্বেষাতে হিংসা, হিংসা বিদ্বেষ দূর করো। বিসর্গতে দুঃখ, দুঃখ আসিলে ধৈর্য ধরো। চন্দ্রমণ্ড চাঁদ অত পাঁচ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
আপনার শিশুদের শেখার সঙ্গী করতে আজই সাবস্ক্রাইব করুন NOBIN TV. Nobin TV.